শ্রী গুরুবে নমঃ।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
এতে গন্ধা পুষ্পে নমঃ গণেশায় নমঃ।
দেখো, সেদিন ছিল রামনবমী, সকালবেলা একটু পূজা দিচ্ছিলাম আর কি।
শিবাদি পঞ্চদেবতাভ্যো নমো নমঃ। আদিত্যাদি নবগ্রহ দেবতা হই নমঃ।
তো বাড়িতে আর কি কাকু এসছেন, গোপালকে একটু পূজা দেবো বলে আর কি ভোগ টোগ করেছিলাম।
ইন্দ্রাদি দশ দিকপালেভ্যো নমঃ, দশ অবতারেভ্যো নমঃ।
আর এদিকে ফল আর একটু সন্দেশ বাতাসা দিয়ে পূজা দিচ্ছিলাম।
কল্লাদি দশ মহাবিদ্যা হই নমঃ। মৎস্যাদি দশ অবতারেভ্যো নমো নমঃ।
তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই গন্ধা পুষ্পে নমো নমঃ। ওম নমঃ শ্রী সূর্য দেবতা হই নমো নমঃ। ওম নমঃ বিবর্ষ দেব নমঃ শ্রী সূর্য দেবতায় নমঃ। তে গন্ধ পুষ্প নমঃ শ্রী গুরুবে নমঃ। পদ্মার্ঘ ধূপদীপ গন্ধ পুষ্প নৈবেদ্যং মিষ্টদ্রব্যং নমঃ শ্রী গুরুবে নমো নমঃ। ওম নমঃ শ্রী গুরুবে নমো নমঃ। গন্ধ পুষ্প নৈবেদ্যং গুরুভ্যো নমঃ। বিষ্ণু নমো নমঃ। ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। ওম নমো গুরুভ্যো নমো নমঃ। খণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জনং যেন শলাকায় চক্ষুস্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ অনন্তায় নমঃ। এতে গন্ধাপুষ্পে নমঃ কুর্মায় নমঃ।
দুধ ছিল তো, দুধ দিতে পারতে।
এতে গন্ধাপুষ্পে নমঃ আধার শক্তায় নমঃ।
হ্যাঁ,
পিতৃভ্যায় নমঃ।
ওখানে সেই ইয়ে ফিয়ে গুলো কিচ্ছু নেই ওখানে।
ওং নমঃ অনন্তায় নমঃ। ওং নমঃ কর্তব্য কর্তব্য শ্রী গণেশ নানা দেবতা পূজা পূর্ব।
এই ওই খোসা খুশিও বার করা হয়নি।
ওং নমঃ শ্রীকৃষ্ণ পুরুষ কর্মণি কর। নমঃ শ্রী সূর্য দেবতা হই নমঃ। ওং নমঃ শ্রী সূর্য দেবতা হই নমঃ। নমঃ জবাকুম সমসংকাশং কাশ্যপিং মদিসন্তারিং সর্ব পাপং প্রণতস্মি দিবাকরং। ওং নমঃ ওং নমঃ শিবায় নমঃ নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। শিবায় সন্তায় কারণ হিত বিনিবেদামি চত্বর্দগতি পরমেশ্বরী। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ জয় দুর্গা মাতায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলং শিবে সর্বার্থ সাধিকে শরণ্য তাম্বৈ গৌরী নারায়ণ নমঃ নমঃ। জয় দুর্গা মাতা হই নমঃ। ওং নমঃ গণেশায় নমঃ। গণেশাদি পঞ্চদেবতা নমঃ। ওং নমঃ মহালক্ষ্মী মাতা নমঃ।
পাপা সোনা।
মহালক্ষ্মী মাতা হই নমঃ নমঃ।
আরে খেজুর রেখে দেবো বলছে, আমার খেয়াল নেই।
ওং নমঃ মহালক্ষ্মী মাতা হই নমঃ নমঃ। ওং নমঃ মহালক্ষ্মী মাতা হই নমঃ নমঃ।
আসলে
দেবী হই নমঃ। কাম্যদেব্য নমঃ। ওং নমঃ সর্বদেব্য নমঃ। সর্বদেবী নমঃ। কৃষ্ণায় নমঃ নমঃ। ওং নমঃ নারায়ণায় নমঃ। ওং নমঃ বিষ্ণব নমঃ। তে গন্ধপুষ্প নমঃ সর্বদেব্য নমঃ। সর্বদেবী নমঃ। দেবী নমঃ। নৈবেদ্যং মিশ্রতম পূজা হই নমঃ। বিষ্ণব নমঃ নমঃ।
এই তো এই তো এই তো পুজো হচ্ছে।
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ তিষ্ঠ সন্নিধি সন্নিরুতম অর্থাধিষ্ঠান গুরুগম পূজ্যং জ্ঞানং। ওং নমঃ বিষ্ণব নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধা।
ফ্রেন্ডস, আমাদের পূজা হয়ে গিয়েছে বাড়িতে। রামনবমী যেহেতু আজকে, সেই জন্য গোপালকে একটু পূজা দিয়েছে মা, আর একটু ভোগ টোগ দিয়েছে আর কি গোপালকে। তো পাপা সোনার খাওয়া হয়ে গিয়েছে, পাপা সোনাকে মা খাইয়ে দিয়েছে, আর আমি টুকটাক পূজা জোগাড় করছিলাম। তো এখন কাকুর পূজা হয়ে গেছে, কাকু চলে যাচ্ছে। তো পাপা সোনাকে এখন ঘুম পাড়াবো, আবার পরে আসছি।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা হয়েছিল সেই দুপুরবেলা, তারপরে আর কথা হয়নি। পাপা সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিল, তারপরে ওকে আর দেখানো হয়নি, তারপরে আমারও আর কথা বলার হয়নি আর কি। তো এখন বাজে সন্ধ্যা 7টা। তো এখন যাচ্ছি আমরা মেলায়, আমাদের বাড়ির কাছাকাছি মেলা হচ্ছে, একটু ঘুরে আসছি। আমি, মা আর পাপা সোনা তিনজনে যাচ্ছি। তো পাপা সোনা দেখো হাতে একটা ফ্লাওয়ার নিয়েছে, এটা মানে নিয়ে নেবে আর কি, ও দিচ্ছে না। তো আমি বললাম যে তাহলে নাও, তুমি ফ্লাওয়ারটা নেবে, নাও তাহলে। তো মুখটা ওরম করে আছো কেন পাপা? আমরা কোথায় যাচ্ছি? বেরু বেরু করতে? বলে দাও কোথায় যাচ্ছি। তো মেলায় যাচ্ছি তাহলে। মা এখন ওই ঘরে রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে গিয়েছি। আর লোভা তো ডাকছে, মানে ও যাওয়ার সময় যেমন করে তো সেরকমই করেছে। কি পাপা, কি পাপা? হ্যাঁ ওটা নেবে? আচ্ছা ঠিক আছে, চলো ফ্রেন্ডস তাহলে আমরা যাই, যাওয়া যাক। আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা কি ভিডিও করতে পারবো জানি না, তো চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা চলো চলো চলো, মানে ড্রেস পরা হয়ে গেলে কিছুতেই থাকবে না, মানে বাইরে বেরোনোর জন্য অস্থির হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো কী করছে। চলো তাহলে পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। সবাইকে পাপা সোনা, হ্যাঁ কী করছো তুমি? ঘুম থেকে উঠে পড়েছো? সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো। টাটা করে দিচ্ছ? আচ্ছা তুমি কি এখন কি করছো? এখন হাঁটি হাঁটি করছো? আচ্ছা হাঁটি হাঁটি করো। সকালবেলা উঠেই এখন গাড়ি নিয়ে হাঁটছে দেখো। এদিকে এসো, ধারে যেও না, পড়ে যাবে। এদিক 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 এসো এদিকে, না ওটা নিতে নেই, এদিকে এসো। হ্যাঁ যা, হ্যাঁ না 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 ছুটতে নেই বাবা, গাড়িতে বসে আবার গাড়ি চালাবে। চলো চলো চলো, এবার এসো, এবার এদিকে। এ বাবা এসো এসো। বাবা কি হাসি হাসছে, কি হাসি হাসছে গাড়ি চড়ে চড়ে। না ডগির দিকে যেতে নেই, ডগি ওখানে শুয়ে আছে, থাক। হ্যাঁ ঘৌ ঘৌ ভৌ ভৌ ঘৌ ঘৌ যা বলবে, জুতোয় হাত দেবে না। চলো চলো, বসলে কেন, আবার হাঁটি হাঁটি করবে তো। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। না এই গাড়িতে বসে, ও গাড়িতে উঠতে নেই। না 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 ওটা নিতে নেই পাপা। ও বাবা, আচ্ছা গাড়িটা থাক, পরে নেবে, তুমি এখন হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো। ও পাপা, হ্যাঁ হাঁটি হাঁটি করো। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 1টা। তো সকালবেলা তোমাদের সাথে সেই লাস্ট দেখা হয়েছিল, তখন 7টা বাজে, তখন পাপা সোনা হাঁটি হাঁটি করছিল। তো এখন বাজে দুপুর 1টা। তো পাপা সোনা স্নান খাওয়া মানে হয়ে গিয়েছে, পাপা সোনা এখন ঘুমিয়ে পড়েছে আর কি। তো যা গরম পড়েছে, তো বড়রাই বিরক্ত হয়ে যাচ্ছে, আর বাচ্চারা কি বলবো। তো পাপা সোনা গরমে প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে, রেগে যাচ্ছে, ঘেমে যাচ্ছে, তো বিরক্ত হয়ে যাচ্ছে আর কি বলবো তোমাদেরকে। তো খেতেই চায় না একদম গরমের জন্য। আর কি করবো, এখনই বসে আছি। তো আর কি করবো, একটু লাঞ্চ করতে আমাদের এখন দেরি আছে, তো 2টোর সময় লাঞ্চ করি আমরা। তো মা স্নান করবে, তারপরে লাঞ্চ করবে একসাথে। তো তাহলে এখানে ভিডিওটা আমি এন্ড করছি। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।